হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হলো মেহেদী হাসান বাপ্পি।
আচ্ছা, আপনার এই দোকানের নাম?
আমার দোকানের নাম হলো যা উত্তরা বেলি কমপ্লেক্স, আপনার ইরানি বোরকা হাউস।
ইরানি বোরকা হাউস।
জি।
আচ্ছা, বেলি কমপ্লেক্সের দোতলায়।
জি।
আচ্ছা,
আমরা আপনার আমাদের বোরখা হলো যে চেরি ফেব্রিক্স, জুম ফেব্রিক্স আর হলো যে আপনার জাপান ফেব্রিক্স, তিন ফেব্রিক্সের মাল আছে আপনার।
জি।
এক এক একটা এক এক ডিজাইনের হবে আপনার।
এক এক ডিজাইনের বিভিন্ন সাইজের।
জি, বিভিন্ন সাইজ আছে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন কোয়ালিটির মাল আছে আপনার, ভালো কোয়ালিটির আপনার।
আচ্ছা আচ্ছা।
অরিজিনাল অরিজিনাল এটার এটার প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা পড়বে।
কিরকম দামের আছে আপনার দাম?
এটা অরিজিনাল জাপান ফেব্রিক্সটা।
জাফরান ফেব্রিক্স।
জি, এটার কালার পাবেন পাঁচ ছয়টা কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা সাইজ আছে আপনার তিনটা সাইজ, এটা হলো বাউন্ন সাইজ, এটা সব লেন্থ আপনার বাউন্ন হবে।
আচ্ছা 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 আচ্ছা।
কালার পাবেন পাঁচটা।
জি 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 জি।
ওনার সাথে আছে আপনার সাত ফিটের উপরে ওনার সাইজ।
ও ও ওড়না আছে।
জি,
এটা মানে কাপড়টা কি কি কাপড়?
এটা হলো যে আপনার জাপান ফেব্রিক্স টাকা।
জাফরান ফেব্রিক্স।
জি, আর এটা আমরা গাউসিয়া থেকে আনি, গাউসিয়া থেকে আনা হয়।
আচ্ছা, আপনারা এসব মাল কোথা থেকে আনেন? আচ্ছা আচ্ছা।
জি
তো মোটামুটি আপনাদের মাল মানে অর্ডার দিলে পাবে লোকজন?
জি জি, আমাদের সাইজ বাউন্ন, চুয়ান্ন সাইজ, ছাপ্পান্ন সাইজ যা লাগে দেওয়া যাবে।
হ্যাঁ। হুম।
কনফার্ম করে সাইজ বললে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের বিকাশ নাম্বার বা মোবাইল নাম্বারটা দিয়ে দেবো।
জি,
হ্যাঁ, thank you very much. আসসালামু আলাইকুম।
হ্যাঁ। এটা।